তারপরে একটি প্রশ্ন এসেছে, স্বর্ণ এবং রূপা ছাড়া অন্য কোনো সম্পদ থাকলে যাকাত দিতে হবে কিনা?
তারপরে এসেছে স্বর্ণ এবং রূপা ছাড়া অন্য কোনো সম্পদ থাকলে যাকাত দিতে হবে কিনা, বিষয়টা ক্যারি করে যে আপনার সম্পদ আছে, এই সম্পদগুলো যদি নেশাব পরিমাণ হয়, কারণ ইসলাম আপনাকে সহজ কনসেপ্ট দিয়ে দিয়েছেন, যে কোনো সম্পদ এগুলো যদি নেশাব পরিমাণ হয় তাহলে আপনাকে অবশ্যই এটা যদি এক বছর হয় আপনার মালিকানা থাকে তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে।
এ বিষয়টা ক্যারি করে যে আপনার কি কি সম্পদ আছে, এই সম্পদগুলো যদি নেশাব পরিমাণ হয়, কারণ ইসলাম আপনাকে শরিয়া সহজ কনসেপ্ট দিয়ে দিয়েছেন, যে কোনো সম্পদ এগুলো যদি নেশাব পরিমাণ হয় তাহলে আপনাকে অবশ্যই এটা যদি এক বছর স্টে হয়, আপনার মালিকানাধীন থাকে, তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে। কিন্তু ইসলাম আপনাকে যে শরিয়া যে কনসেপ্ট দিয়ে দিয়েছেন, যদি অর্থাৎ 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পদ হয় কিংবা 7.5 ভরি স্বর্ণ কিংবা তার সমপরিমাণ সম্পদ হয়, এখন ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা 52.5 তোলা সর্বপ্রথম ধরেছেন মানুষের কল্যাণের জন্য।
কিন্তু ইসলাম আপনাকে যে শরিয়া যে কনসেপ্ট দিয়ে দিয়েছেন, 52.5 তোলা রূপার পরিমাণ সম্পদ হয় কিংবা 7.5 ভরি স্বর্ণ কিংবা তার সমপরিমাণ সম্পদ হয়, এখন উলামায়ে কেরাম তারা 52.5 তোলা সর্বপ্রথম করেছেন মানুষের কল্যাণের জন্য।
52.5 তোলা রূপা যদি আপনি বর্তমান টাকাতে কনভার্ট করেন, যেটা ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করে দিয়েছেন বর্তমানে প্রায় 95,000 কিংবা তার অধিক।
52.5 তোলা রূপা যদি আপনি বর্তমান টাকাতে কনভার্ট করেন, যেটা ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করে দিয়েছেন প্রায় 95,000 কিংবা তার অধিক।
এখন 95,000 কিংবা তার অধিক আপনার যদি কোনো সম্পদ থেকে থাকে, এটাকে যদি টাকাতে কনভার্ট করেন আর এর 95,000 টাকা তার অধিক হয়, তাহলে আপনাকে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার কারণে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে।
95,000 কিংবা তার অধিক আপনার যদি কোনো সম্পদ থেকে থাকে, এটাকে যদি টাকাতে কনভার্ট করেন আর এর 95,000 টাকা তার অধিক হয়, তাহলে আপনাকে নিসাব মালিক হওয়ার কারণে আপনাকে ফর এক্সাম্পল আপনার ব্যবসায়িক পণ্য আছে, আপনি জুতার দোকান আছে, কাপড়ের দোকান আছে, ক্রোকারির দোকান আছে কিংবা ভ্যারাইটিস স্টোর, এগুলো ইত্যাদি আপনার এই দোকানগুলো আছে।
ফর এক্সাম্পল, আপনার কিছু ব্যবসায়িক পণ্য আছে, আপনি জুতার দোকান আছে, কাপড়ের দোকান আছে, ক্রোকারিজ দোকান আছে কিংবা ভ্যারাইটিস স্টোর, এগুলো আনুষঙ্গিক ইত্যাদি আপনার এই দোকানগুলো আছে। এই দোকানের পণ্যগুলো যদি আপনি কি সবগুলো একবারে হিসাব করে আপনি টাকাতে কনভার্ট করেন, আর এটা যদি 95,000 কিংবা তার অধিক একেবারে পার হয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই এটা শতকরা 2.5% আপনাকে যাকাত দিতে হবে আল্লাহর রাস্তায়।
এই দোকানের পণ্যগুলো যদি আপনি কি সবগুলো একবারে হিসাব করে আপনি টাকাতে কনভার্ট করেন, আর এটা যদি 95,000 কিংবা তার অধিক একেবারে পার হয়ে যায়, তাহলে আপনাকে অবশ্যই শতকরা 2.5% আপনাকে যাকাত দিতে হবে আল্লাহর রাস্তায়।
আর আপনার যদি ফসল থাকে, বিশেষ করে ফসল, গবাদি পশু কিংবা যাদের বাসা আছে, অর্থাৎ বাড়ি আপনি যেটা বসবাসের জন্য করছেন, এটা ব্যতি রেখে যেটা আপনি ব্যবসায়িক নিয়তে করছেন, ব্যবসা করার নিয়তে, অর্থাৎ ভাড়া দেওয়ার জন্য আপনি যেই বাড়ি করছেন, এরকম যদি থাকে, এগুলো যদি আপনার কিংবা গবাদি পশু এরকম যদি থাকে, অর্থাৎ গবাদি পশু বাসা ভাড়া দেওয়ার জন্য যেগুলো নির্মাণ করছেন, এরকম থাকলে এগুলো তো টাকাতে কনভার্ট করে যদি 95,000 কিংবা তার অধিক হয়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে।
আর যদি ফসল থাকে, বিশেষ করে ফসল, গবাদি পশু কিংবা যাদের বাসা আছে, অর্থাৎ বাড়ি আপনি যেটা বসবাসের জন্য করছেন, এটা ব্যতি রেখে যেটা আপনি ব্যবসায়িক নিয়তে করছেন, ব্যবসা করার নিয়তে, অর্থাৎ ভাড়া দেওয়ার জন্য আপনি যেই বাড়ি করছেন, এরকম যদি থাকে, এগুলো যদি আপনার গবাদি পশু এরকম যদি থাকে, গবাদি পশু বাসা ভাড়া দেওয়ার জন্য যেগুলো নির্মাণ করছেন, এরকম এগুলো তো টাকাতে কনভার্ট করে 95,000 কিংবা তার অধিক হয়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে।
কিন্তু আপনি যদি ফসল, আপনার ফসল যেগুলো করছেন, এই ফসলের জাকাতটা আবার ভিন্ন, ফসলের ওষুধ দিতে হয়, অর্থাৎ ফসলের ওষুধ কীভাবে শতকরা 10%।
আপনি যদি ফসল, আপনার ফসল এই ফসলের যাকাত আবার ফসলের ওষুধ দিতে হয়, অর্থাৎ ফসলের ওষুধ কীভাবে শতকরা 10%।
এখন বর্তমানে ফসলের যে ওষুধ দিতে হয় কিংবা এটা যে জাকাত আদায় করতে হয়, এটা আমাদের অনেকে জানে না, কিংবা যারা জানে তারা দেখা যায় অধিকাংশ সময় মানে না।
এখন বর্তমানে ফসলের যে ওষুধ দিতে হয় কিংবা এটাতে যাকাত আদায় করতে হয়, এটা আমাদের অনেকে জানে না, বা যারা জানে তারা দেখা যায় অধিকাংশ সময় মানে না।
আপনি ফসল করছেন, এই ফসলটা আপনি দেখেন, এটা যদি আপনি একটু রিয়ালাইজ করেন, একটু থিঙ্ক করেন, আপনি দেখবেন যে ফসলটা করছেন, যখন যেই মৌসুমে যেই ফসলটা প্রয়োজন, ওই ফসলটা লাগানোর সাথে সাথে আপনি বীজ রোপণ করছেন, ওটাতে আল্লাহ তাআলা শস্যতে পরিণত করে দেয়।
আপনি ফসল করছেন, এই ফসলটা আপনি দেখেন, এটা যদি আপনি একটু রিয়ালাইজ করেন, একটু থিঙ্ক করেন, আপনি দেখবেন ফসলটা যখন যেই মৌসুমে যে ফসলটা লাগানোর সাথে সাথে আপনি বীজ রোপণ করছেন, আল্লাহ তাআলা শস্যতে পরিণত করেন।
সুবহানাল্লাহ, এটা কিন্তু এমনি এমনি হয় নাই। আপনি একটা বীজ রোপণ করছেন, এই বীজটা শস্যতে পরিণত হওয়ার জন্য, শস্যতে রূপান্তর হওয়ার জন্য আল্লাহ তাআলা এটাকে কীভাবে দেখেন, টেক কেয়ার করেন, আল্লাহ তাআলা এটা কীভাবে জিম্মাদারি নেন, কীভাবে এটাকে হেফাজত করেন।
এমনি এমনি হয় নাই। আপনি একটা বীজ রোপণ করছেন, এই বীজটা শস্যতে পরিণত হওয়ার জন্য, শস্যতে রূপান্তর হওয়ার জন্য আল্লাহ তাআলা কীভাবে দেখেন টেক কেয়ার করেন, আল্লাহ তাআলা এটা কীভাবে জিম্মাদারি নেন, কীভাবে এটাকে হেফাজত করেন।
অর্থাৎ বৃষ্টি যদি বেশি হয়ে যায় তাহলে দেখা যাবে ফসলটা নষ্ট হয়ে যাবে, তাপমাত্রা যদি, টেম্পারেচার যদি বেশি হয়ে যায় তাহলে ফসলটা নষ্ট হয়ে যাবে।
অর্থাৎ বেশি হয়ে যায় ফসলটা নষ্ট হয়ে যাবে, তাপমাত্রা যদি টেম্পারেচার যদি বেশি হয়ে যায় তাহলে ফসলটা নষ্ট হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা বৃষ্টিকে নিয়ন্ত্রণ করেছেন, টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করেছেন, সবগুলোকে নিয়ন্ত্রণ করে একটা বীজ আস্তে আস্তে করে আল্লাহ তাআলা এটাকে শস্যতে পরিণত করে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা বৃষ্টিকে নিয়ন্ত্রণ করেছেন, টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করেছেন, সবগুলোকে নিয়ন্ত্রণ করে একটা বীজ আস্তে আস্তে করে আল্লাহ তাআলা এটাকে শস্যতে পরিণত করেছেন।
সুবহানাল্লাহ। এবং আপনার খাওয়ার, আমাদের খাওয়ার উপযোগী করে দিয়েছেন।
খাওয়ার আমাদের খাওয়ার উপযোগী করে সুতরাং আল্লাহ তাআলা যে জিম্মাদারিতে যে একেবারে নিয়ন্ত্রণাধীন করেছেন, টেম্পারেচার নিয়ন্ত্রণাধীন করেছেন।
সুতরাং আল্লাহ তাআলা যে জিম্মাদারিত্বে যে বৃষ্টি একেবারে নিয়ন্ত্রণাধীন করেছেন, টেম্পারেচার নিয়ন্ত্রণাধীন করেছেন। সুতরাং এর শুকরিয়া আদায় স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ আপনি এই ফসলের যাকাত ওসর আপনাকে দিতে হবে।
সুতরাং শুকরিয়া আদায়, কৃতজ্ঞতা স্বরূপ আপনি এই ফসলের যাকাত আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে 10 ভাগের 1 ভাগ আপনি আল্লাহর যাকাতের খাতগুলোতে আপনাকে এই ফসলটা কি করতে হবে, ব্যয় করতে হবে।
সেটা হচ্ছে শতকরা 10%, অর্থাৎ 10 ভাগের 1 ভাগ আপনি আল্লাহর রাস্তায় যাকাতের খাতগুলোতে আপনাকে এই ফসলটা কি করতে হবে, ব্যয় করতে হবে। যে 10 ভাগের 1 ভাগ, তাহলে আপনার ফসলটা হালাল হবে, আপনার সম্পদটা পবিত্র হবে এবং এই ফসলে আল্লাহ তাআলা বারাকা দান করবেন এবং আপনার যে রিজিক আছে এই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন।
10 ভাগের 1 ভাগ, তাহলে ফসলটা হালাল হবে, আপনার সম্পদটা পবিত্র হবে এবং ফসলে আল্লাহ তাআলা বারাকা দান করবেন এবং আপনার যে রিজিক আছে রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন।
কিন্তু আপনি যদি মনে করেন যে আমি যদি ফসলের ওসর আদায় করি তাহলে তো আমার ফসল কমে যাবে, এটা যদি মনে করেন তাহলে মনে রাখবেন ওই যে আল্লাহ তাআলা বারাকা উঠিয়ে নেবেন, রহমত উঠিয়ে নেবেন।
আপনি যদি মনে করেন যে আমি যদি ফসলের ওসর আদায় করি তাহলে তো আমার এটা যদি মনে করেন তাহলে মনে রাখবেন ওই যে আল্লাহ তাআলা বারাকা উঠিয়ে নেবেন, রহমত উঠিয়ে নেবেন।
সুতরাং আপনি যখন এই ফসলের ওসর আদায় করলেন, আপনি ওসর আদায় করার মাধ্যমে আপনার ফসলটা পবিত্র হয়ে যায়।
সুতরাং আপনি যখন ওসর আদায় করলেন, ওসর আদায় করার মাধ্যমে পবিত্র হয়ে যায়।
সুতরাং স্বর্ণ এবং রূপা ছাড়া অন্যান্য যে কোনো সম্পদ, যত সম্পদ থাকে, ব্যবসায়িক নিয়তে এই সম্পদগুলো যদি থেকে থাকে, এই সম্পদগুলো আপনার পরিবার জীবন পরিচালনা করার পরে এই সম্পদগুলো যদি উদ্দিতি থাকে, উদ্দিত হওয়ার পরে এটা যদি এক বছর আপনার স্টে করে, আপনার মালিকানাধীন থাকে, তাহলে অবশ্যই এই যত সম্পদ আছে সব সম্পদগুলো টাকাতে কনভার্ট করলে পরে নেশাব পরিমাণ যদি সম্পদ এই মালিক হয়ে যান আপনি, তাহলে আপনাকে অবশ্যই এর যাকাত আদায় করতে হবে।
সুতরাং স্বর্ণ এবং রূপা ছাড়া যে কোনো সম্পদ, যত সম্পদ থাকে, ব্যবসায়িক নিয়তে এই সম্পদগুলো যদি থেকে থাকে, এই সম্পদগুলো আপনার পরিবার জীবন পরিচালনা করার পরে এই সম্পদগুলো যদি উদ্দিতি থাকে, উদ্দিত হওয়ার পরে এটা যদি এক বছর আপনার করে আপনার মালিকানাধীন থাকে, তাহলে অবশ্যই এই যত সম্পদ আছে সব টাকাতে কনভার্ট করলে পরে নেশাব পরিমাণ মালিক হয়ে যান আপনি, তাহলে আপনাকে অবশ্যই যাকাত আদায় করতে হবে।
এর মাধ্যমে আপনি নিজেও পবিত্র হলেন, আপনার সম্পদের নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে চলে গেল, জিম্মাদারিত্ব আল্লাহ তাআলার কাছে চলে গেল।
এর মাধ্যমে আপনি নিজেও পবিত্র হলেন, আপনার সম্পদের নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে চলে গেল, জিম্মাদারিত্ব আল্লাহ তাআলার কাছে চলে গেল।
এই সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, সম্পদ বৃদ্ধি হবে, সম্পদ পবিত্র হবে এবং সমাজের মধ্যে আল্লাহ তাআলা বৈষম্য দূর করে একটা ভারসাম্যপূর্ণ সমাজ আল্লাহ তাআলা তৈরি করে দিবেন।
এই সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, সম্পদ বৃদ্ধি হবে, সম্পদ পবিত্র হবে এবং সমাজের মধ্যে আল্লাহ তাআলা বৈষম্য দূর করে একটা ভারসাম্যপূর্ণ সমাজ আল্লাহ তাআলা তৈরি করে দিবেন।
এবং এই যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সমাজ থেকে অনাচার, সমাজ থেকে খুন, ডাকাত, রাহাজানি সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন ইনশাআল্লাহ।
দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সমাজ থেকে অনাচার, সমাজ থেকে খুন, ডাকাত, সব কিছু।